নমস্কার বন্ধুরা, আমি অন্তরা আর অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি একটা এখানে পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন যে কিভাবে আমি এই রেসিপিটি বানাই। বন্ধুরা, আমি 1 লিটার দুধ ফুটিয়ে তুলে নিয়েছি, তাকে ছানা কাটিয়ে নিয়েছি, সেটা দেখালাম না। আর এখানে কিছুটা দুধ দেখতে পাচ্ছেন, এটাকে জাল করে ঘন করে নিয়েছি। দুধটা উষ্ণ গরম আছে। আমার এতটা ছানা হয়েছে, আর ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি পাউডার দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু লিকুইড দুধ দিয়েই বানাতে পারেন। আর এখানে আমি পাউডার দুধটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এটাকে দুধের মধ্যে ভালো করে আমি মিশিয়ে নেব। খুব অল্প জিনিস থেকেই এই পায়েসটা বানাবো। সবার বাড়িতে কি থেকেই থাকে দুধ, চিনি তো থাকেই। আর এটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর এটাকে এবার আমি ফুটিয়ে নেব ভালোভাবে। ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। আর এখানে এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, একেও ভালোভাবে আর একটু ফুটিয়ে নেব। আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে বন্ধুরা। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পাউডার দুধ মিষ্টি হয়, সেই বুঝে আমি চিনিটা দিয়েছি। দুধের পরিমাণ অনুযায়ী চিনিটা বন্ধুরা দেবেন। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে বন্ধুরা পায়েসের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এরপর এখানে কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এটাকে আমি ভালোভাবে আবার ফুটিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং চিনিটা গলেও গিয়েছে। দুধটা ফুটে ফুটে পুরো মালাইয়ের মতো হয়ে আকারে চলে এসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি ঢেলে দিয়েছি। আর এমনিভাবে বন্ধুরা একটু ভালোভাবে মেখে নেবে, যাতে কোনো দানা বা ডালা না থাকে। মোলায়েম করে মেখে নেবেন। আর আমার মাখা হয়ে গেছে, আমি পুরো ভালোভাবে মেখে নিয়ে এবার আমি ছানাটাকে দিয়ে মিশিয়ে নেব।
বন্ধুরা, বাড়িতে একবার প্লিজ ট্রাই করবেন, আর আশা করছি সবার ভালো লাগবে। আর এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব, কোনো দানা দানা যেন না থাকে। ভালোভাবে আমি পুরোপুরি ছানাটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা। আর এবার আমি 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব, তারপর ফেরত আসবো।
2,000 years later.
বন্ধুরা, আমি 1 ঘন্টা পর ফেরত এসেছি, আর আমার দেখুন পায়েসটা ঠান্ডা হয়ে গিয়েছে। প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর খুব কম সময়ের মধ্যে এটি হয়ে যায়। আর আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করেছি। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে subscribe করে নেবেন, আমার অনুরোধ রইল। আর যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, share এবং subscribe করবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি কেমন হয়েছে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসবো। সবাইকে ধন্যবাদ।